আপনাদের সকলের হয়তোবা মনে আছে, দুদু রিপনের একটা ডাকসুর একটা পরিষদ ছিল, আর বিএনপি ছাত্রদলের একটি কমিটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই দুদু রিপনের জনাব রিপন, আসাদুজ্জামান খান রিপন রীতিমতো কুপোকাত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়কের হাতে। তার নাম হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারী। টেলিভিশনের একটি টক শোতে রিপন, আসাদুজ্জামান খান রিপন বারবার প্রশ্ন করছিলেন যে আপনারা কারা? তার প্রতি উত্তরে নাসিরউদ্দিন পাটোয়ারী কীভাবে তাকে ঘায়েল করেছেন আপনারা অথবা এই টকশো যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তিনি বারে বারে বলছেন যে আপনারা কারা? হ্যাঁ, তার প্রতি উত্তরে নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন, আমরা তারা যারা বেগম খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করেছি, আমরা তারা মানে যারা বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশ ভ্রমণের ব্যবস্থা করতে পারেননি যেসব বিএনপি, আমরা তারাই বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছি। এবং নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন, আমরা তারা যারা বাড্ডায় লাশ পড়েছিল সে ব্যাপারে বিএনপির কোনো খোঁজখবর ছিল না। প্রতি উত্তরে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছে, আপনারা তারা যারা 3 আগস্ট এসি রুমে ঘুমিয়েছিলেন, আপনারা তারা যারা গত 15 বছর ধরে কোনো আন্দোলন জমাতে পারেননি, আপনারা তারা যারা বেগম খালেদা জিয়াকে কারাগার থেকেই মুক্ত করতে পারেননি, আপনারা তারা যারা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে দেশে আসতে দেয়নি এবং তার মামলা মোকদ্দমা থেকে মুক্তি দিতে দেয়নি, আপনারা তারা যারা এসি রুমে বসে আরাম আয়েশ করছেন। এক প্রসঙ্গে তিনি এও উদ্ধৃতি দিয়েছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম রীতিমতো একটি চাঞ্চল্যকর একটি তথ্য দিয়েছেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম 19 জন মেয়রকে তাদের পদে বসানোর জন্য অনুরোধ করেছেন, কিন্তু কার কাছে অনুরোধ করেছেন তাদের উভয় পক্ষের বাকবিতণ্ডার মাঝে এটা আর প্রকাশ পায়নি। আমি আশ্চর্য হই যে একজন অত্যন্ত বলিষ্ঠ প্রবীণ নেতা আসাদুজ্জামান খান রিপন একটি সদ্য বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা যারা এখন পর্যন্ত পরিপক্ক হয়নি, তার কাছে কুপোকাত হয়েছেন। এটার একটাই উদ্দেশ্য, বিএনপি একটি মেরুদণ্ডহীন পার্টি, তারা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য মোহ হয়ে উঠেছে, অথচ এবং তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে অবজ্ঞা করছে। তার কথাবার্তা যেভাবে উচ্চারিত হচ্ছিল রিপনের কথায়, তারা ছাত্রদেরকে গণাই ধরে না। অথচ গত 15ই আগস্টে 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সময়কার দোর্দণ্ড প্রতাপশালী ফ্যাসিস্ট হাসিনাকে তারা পদত্যাগে বাধ্য করেছিল এবং পালাতে বাধ্য করেছিল। অথচ বিএনপি গত 15 আগস্টে তাদের নয়াপল্টন এলাকায় ত্যাগ করতে পারেনি। কাজেই আসাদুজ্জামান রিপনের প্রশ্নের উত্তর যথাযথভাবে দিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন আপনারা কারা? তার প্রতি উত্তরে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন আমরা তারা এবং আপনারা তারা যারা বাড্ডায় খুন হয়েছে তা জানেন না, আপনারা তারা যারা মিরপুরে খুন হয়েছে ছাত্র বৈষম্যরা তা খবর রাখেন। এক পর্যায়ে নাসিরউদ্দিন পাটোয়ারী আসাদুজ্জামান রিপনকে বলেছেন, আপনি কি ধরনের ভাইস চেয়ারম্যান যে আপনার মহাসচিব একটি চিঠি দেয় 19 জন মেয়রকে পদায়ন করার জন্য, আর আপনি খবরই রাখেন না। আপনাদের দলের মধ্যেই তো কোনো গণতন্ত্র নাই, তাহলে আপনারা কিসের গণতন্ত্রের কথা বলছেন? শেষ পর্যন্ত আলোচনা জমে উঠেছিল এবং আসাদুজ্জামান খান রিপন বারবার নাসিরউদ্দিন পাটোয়ারীকে কাউন্টার দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই পারেনি এবং রীতিমতো তিনি পরাজিত হয়েছে। আমরা আশা করব সামনে ইলেকশনটা জমজমাট হবে, যেখানে ছাত্র সমন্বয়করা একটা নতুন দল গঠন করে বিএনপির বিরুদ্ধে লড়বে এবং আশা করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিপুল ভোটে জয়লাভ করে ক্ষমতার মসনদে আসবে।